Audience, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে চলে এসেছি রায়দিঘি মহিষগোট গোয়ালাড়া। তো গোয়ালাড়াতে চলে এসেছি বন্ধুরা মন্ডল সাউন্ডের গোডাউনে। তো মন্ডল সাউন্ডের গোডাউনে কী কী মাল আছে এবং কী কী নতুন আপডেট আসতে চলেছে সব কিছু দেখাবো এই ব্লগের মাধ্যমে। তো চলো, তো প্রথম তোমাদেরকে দেখিয়ে দেবো মন্ডল সাউন্ডে কী কী সেট আপ আপাতত আছে এবং কী কী নতুন সেট আপ আসছে সেটাও তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে দেখিয়ে দেবো। সেটাও জানিয়ে দেবো যে কবে আসবে, সব কিছু মালিকবাবুর কাছ থেকে জিজ্ঞাসা করে নেবো। তো এখন তোমাদেরকে দেখাবো মন্ডল সাউন্ডের গোডাউনে কী কী মাল আছে। চলো ভিডিওটা শুরু করা যাক বন্ধুরা। ফাইনালি মন্ডল সাউন্ডের একটু এর সেট আপটা আছে, টু এর দুটো বেস এখানে আছে, দুটো এপারে আছে দুটো বেস, আর পেছনেতে আছে দুটো বেস এবং আছে তোমার টপ। তো এখানেতে আপাতত দেখা যাচ্ছে এই দুটো টু এর বেস আছে, আর এপারেতে তোমার টু এর টপ দুটো আছে এবং এপারেতে আছে তোমার সিঙ্গেল বেস দুখানা আর দুটো তোমার হচ্ছে টু এর টপ আছে। তো আপাতত দেখতে পাচ্ছি এখানে চারটে কিন্তু টপ রয়েছে আর সিঙ্গেল বেস দুটো আর জোড়া বেস দুটো। উপরেতে আছে তোমার মনিটর আর এপারে আছে তোমার হচ্ছে কেন এই সেট আপটি বানানোর জন্য র্যাক। তো এখানেতে চারের র্যাক রয়েছে, পাঁচের র্যাক রয়েছে, এপারে তো আছে ওনা তোমার হচ্ছে পাঁচের র্যাক দুটো। তো এখানেতে ওপরে দেখতে পাচ্ছি যে হরেন রয়েছে, তো তোমাদেরকে কাছে গিয়ে দেখাবো। তো মন্ডল সাউন্ডের গোডাউনে আপাতত এই মাল আছে এবং নতুন কি কি আপডেট আসবে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো তোমাদেরকে এবারে মেশিন এমপি বাস সব কিছু দেখাবো। তো একটু যারা যারা এই মন্ডল সাউন্ডকে ভাড়া করতে চাও তো তোমাদেরকে নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, নাম্বারটা স্ক্রিনশট করে নেবে। তো চলো এখন তোমাদেরকে নিয়ে যাবো মেশিন এমপি বাসের কাছে। এই তোমাদেরকে মন্ডল সাউন্ডের একটা চং দেখালাম, তো গোয়ালাড়া মন্ডল সাউন্ড দেখতে পাচ্ছ। তো চলো ওপারে নিয়ে যাই মেশিন এমপি বাসের কাছে। এবং বাদবাকি মাল কিন্তু আপাতত ভাড়ায় গিয়েছে, আর এপারে তো আরও আছে একখানা র্যাক এবং দুটো বেস, তো সিঙ্গেল বেস আছে। তো মেশিনের জন্য কিন্তু এখানে মেশিনের খাম তৈরি হচ্ছে দেখতে পাচ্ছ।
তো নতুন মেশিন কিছু হয়তো আপডেট আসবে, সেই জন্য মেশিনের খাম তৈরি হচ্ছে। তো যতটা সম্ভব এবিএক্সের এটা খাম চলছে। এবিএক্স খুব শীঘ্রই চলে আসবে নতুন আপডেটের সঙ্গে, এবং কী কী বক্স আসবে সেগুলো কিন্তু মালিকবাবুর কাছ থেকে নেব, যে অপারেটর দাদা আছে তাকে কিন্তু জিজ্ঞাসা করে নেবো। তো এপারেতে আছে তোমার হচ্ছে গেন তিনখানা মনিটর তো প্রোগ্রামের জন্য, এবং প্রোগ্রাম বড় বড় ফিল্ড বলো, যে কোনো ফিল্ডের জন্য ভাড়া করতে চাইলে সেই নাম্বারটা কিন্তু স্ক্রিনে দিয়ে দেবো, সেটা নাম্বারটা নিয়ে নেবে। এখানে ফাইনালি খুব সুন্দরভাবে কিন্তু কাজ চলছে। তো আরও এক দুটো পেটি হয়ে গিয়েছে। তো চলো এবারে তোমাদেরকে মেশিন এমপি বাসটা দেখিয়ে দিই। তো ফাইনালি বন্ধুরা মন্ডল সাউন্ডের কিন্তু দ্বিতীয় গোডাউনে চলে এসেছি। তো এখানেতে মেশিন এমপি বাস রাখা হয় এবং এখানেতে আছে নতুন হরেন বা চং যেটা বলতে পারো। তো এখানেতে আপাতত এই কটা চং আছে, আর ওপরে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো প্রচুর পরিমাণে কিন্তু এখানে হরেন এবং তার পার সব কিছু রয়েছে। তো এখানে ইউনিটেরও কাজ চলছে। মানে ফিল্ডে গেলে তো মাল কাটাকুটির ব্যাপার থাকে, তো সেগুলো সারতে হয়, তো সেই হিসাবে সারা চলছে। তো এখানেতে আপাতত যে মেশিনগুলি আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে ডট পেটি। তো এখানে আছে তোমার স্ট্রেঞ্জারের সাতশো দুখানা, নিচেতে আছে পনেরো কেজি স্টেবিলাইজার। তো এপারে স্ট্রেঞ্জারের কত টু কে নাকি ফাইভ কে আছে, মানে পাঁচ হাজার মেশিন। আর এপারে আছে তোমার দুটো সি টোয়েন্টি, ওপরেতে আছে তোমার স্ট্রেঞ্জারে
কিছু মেশিন ভাড়ায় চলে গেছে।
এটা কত হাজার, আচ্ছা পাঁচশো, পাঁচশো এক, যাই হোক।
না, পাঁচশো।
আর বাদবাকি যে মেশিনগুলো রয়েছে সেগুলো কিন্তু আপাতত নেই, সব ভাড়ায় গিয়েছে বক্স।
এটিআই ফেটিআইগুলো ভাড়ায় চলে গেছে।
তো আমি অন্য টাইমে এলাম। তো এরপরে যখন গোডাউন রিভিউর ভিডিও নিয়ে আসবো, তো সব সেট আপ যখন থাকবে তখনই তোমাদেরকে দেখিয়ে দেবো ভালোভাবে। তো এখন বর্তমান যে মালগুলি এখানে রয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আছে তার, এবারে আছে তোমার ইউনিট, এর ভেতরে এলটি আছে এবং টিউবলাইট উপরে আছে। তো আর একবার তোমাদেরকে ঠিকানাটা দিয়ে দিচ্ছি, রায়দিঘি ময়রামহল, রায়দিঘি ময়রামহল থেকে মহিষগোট গোয়ালাড়া। তো মহিষগোট গোয়ালাড়াতে চলে আসলে মন্ডল সাউন্ডের গোডাউনে চলে আসবে। যা যারা কন্ট্যাক্ট করতে চাও তো নাম্বারে কিন্তু স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবে। তো চলো এবারে তোমাদেরকে মালিকবাবুর সঙ্গে মালিকবাবুর সামনে নিয়ে কিছু আলোচনা করব। তো কী কী সেট আপ আসবে সেই কিন্তু তোমাদেরকে দেখাতে চলবো। চলো কাছে যাই, মালিকবাবু কী বলে দেখি। আচ্ছা ফাইনালি মালিকবাবুকে কিন্তু পেয়ে গিয়েছি, তো মালিকবাবুকে কিছু জিজ্ঞাসাবাদ করবো। তো দাদা কেমন আছো?
ভালো আছে,
আচ্ছা, ব্যবসা কেমন চলছে?
ভালো চলছে।
আচ্ছা, অপারেটর দাদা কেমন আছো?
ভালো আছে।
আচ্ছা, তোমার নাম বলো।
জিৎ বৈরাগী।
আর তোমার নাম?
অরূপ মণ্ডল।
আচ্ছা, তোমাদের যে নতুন আপডেট কি কি আসবে সেটা একটু আমার দর্শকদের একটু বলে দাও।
চারটে টপ, চারটে বেস, টু এর পপ বেস থাকবে আর চারটে টপ থাকবে ভি মডেলের।
আচ্ছা, যেটা নতুন আসছে আর মানে ওটাই যেটা নতুন আপডেট হবে সেইটা করার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তবু আনুমানিক কতদিন পরে আসার চিন্তা ভাবনা আছে?
তিন চার মাস তো এরকম একটা আনুমানিক ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, মেশিন টেশিন নতুন কিছু আপডেট আসবে?
হ্যাঁ, দুটো এবিএক্স থাকবে সাত হাজার, আর দুটো স্বাস্থ্যতা নেওয়ার ইচ্ছা আছে ট্র্যাক বাজানোর জন্য।
আচ্ছা, আর আচ্ছা, তো এখন মোটামুটি ব্যবসার হালাত তো ধরো এখন অফ সিজন, তো মোটামুটি টুকটাক ভাড়া চাচ্ছে নাকি?
হুম, টুকটাক চলছে এই এখন ডিসেম্বরের পিকনিকে ভাড়া টুকটাক চলছে।
আচ্ছা, ডিসেম্বরে ফার্স্ট ভাড়া কোথায় আছে?
ফার্স্ট ভাড়া আমার ধরো ওই বিক্রম পাড়া ধরো,
আচ্ছা, ওখানেতে কী কী সেট আপ থাকছে?
ওই দুটো বেস দুটো টপ থাকবে।
আচ্ছা, ওখানে ফার্স্ট ভাড়া তাই তো?
হুম,
তারপরে এবারে পরস্পর ভাড়া যেরকম হয় সেরকম হবে।
হ্যাঁ, একত্রিশে জানুয়ারি ভাড়া আছে,
হ্যাঁ, তো অপারেটার দাদা, তোমার যে তুমি যে অপারেটিং করো, তো তোমার কোন রিমিক্স বাজানো বেশ পছন্দ হয়, মানে কোনটা
একত্রিশে ডিসেম্বর।
আমার S K remix, Sushobhan, B M, R X সবাইকে ভালো লাগে।
ভালো লাগে, কোন রিমিক্সটা?
এখন বেশি একটা ভালো লাগছে এডিএম সংগুলো, বিট কম, পাবলিক চাইছে ওটাই, বিট কম আছে, নাচের এ বেশি, মিউজিকটা খুব সুন্দর হয়, ওটা এখন চলছে।
মোটামুটি ইডিএম সংটা এখন মোটামুটি পারফেক্টলি।
হ্যাঁ, এখন একদম পারফেক্ট।
তো এখন মোটামুটি নতুন সেট আপ আসলে টেস্টিং কোথায় হবে?
ওই রোবো একই, যেখানে খান সাউন্ড কুমার সাউন্ড হয়েছিল ওখানে।
আচ্ছা, ওখানেতে টেস্টিং হবে।
হুম
আচ্ছা, তাহলে মোটামুটি নতুন সেট আপ আসছে খুব শীঘ্রই, তাহলে আসলে আমাদেরকে খবর দিও।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
আরও যারা ইউটিউবাররা আসবে তো তাদের ব্যবস্থা।
টেস্টিংয়ে সব ইউটিউবারদের নিমন্ত্রণ থাকবে, ঠিক আছে, নাম্বারও দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে বলেও দেবো কবে টেস্টিং হবে না হবে, সবাইকে জানিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে, মোটামুটি।